আমার চ্যানেলে অনেক সাকিবিয়ানরা আছো যারা শাহরুখ মিউজিক ভেঞ্চার্স এই চ্যানেলের ভিডিও দেখো। তাই এর আগের দিন তাদের নিয়ে যে ভিডিওটা করেছি, সেই ভিডিওটা দেখে যদি কোনো সাকিবিয়ানদের খারাপ লেগে থাকে তার জন্য আমি সরি। কারণ দেখো, তারা যে কাজটা করেছে তার জন্য আমার যেটা মনে হয়েছে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যেটা বলার দরকার আমি সেটাই বলেছি। কারণ কিছু ফ্যানদের ছোট করতে গিয়ে, কিছু ফ্যানদের জবাব দিতে গিয়ে সব ফ্যানদের তো তুমি ছোট করতে পারো না, সব ফ্যানদের তো তুমি অপমান করতে পারো না। তা ওইখানে আমার মনে হয়েছিল যে তারা মানে পুরো ফ্যানদের অপমান করছে, তার কারণে আমি জবাব দেওয়ার জন্য ওই ভিডিওটা করেছিলাম। তার জন্য যদি তোমরা যারা ওই চ্যানেলের ভিডিও দেখো, হ্যাঁ আমি জানি আমার চ্যানেলে অনেক ফ্যান আছে, মানে অনেক সাকিবিয়ানরা আছে, তোমরা ওদের ভিডিও দেখো, তোমাদের যদি কারো খারাপ লেগে থাকে লেগে থাকে তার জন্য আমি এক্সট্রিমলি সরি সরি ঠিক আছে। তা এবার ভিডিওর মূল ব্যাপারে আসি। এই ভিডিওতে সাকিবিয়ানদের জন্য একটা দুঃখজনক বিষয় ভাই শেয়ার করতে যাচ্ছি। শাকিব খানের বিগেস্ট অ্যাকশন সিনেমা তুফান, তুফানের শুটিং রিসেন্ট টাইমে শুরু শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ভাই তুফান সিনেমার শুটিং শুরু হচ্ছে না। কেন হচ্ছে না কি বলবো ভাই, পাসপোর্ট প্রবলেম। তা আমরা সবাই জানি তুফান সিনেমার জন্য রামোজি ফিল্ম সিটিতে সেট তৈরি করেছে রায়হান রাফি, বড় বড় চারটি সেট। এর আপডেট তো আমি অনেক আগেই দিয়েছি। মানে তুফান সিনেমাটা কোন সিনেমাটা কোন লেভেলের হচ্ছে আমরা তো সবাই জানি, শাকিব খানের জীবনে বিগেস্ট অ্যাকশন সিনেমা। কিন্তু সেখানে তো যেহেতু আমাদের রামোজি ফিল্ম সিটি আমাদের ইন্ডিয়াতে বোম্বে, তাহলে বোম্বে যদি বাংলাদেশের আর্টিস্টদের যেতে হয় তাহলে পাসপোর্টে যেতে হবে, বিনা পাসপোর্টে তো আর যেতে পারবে না। সে কি কারণে এখন দেখো ওই সরকারি ব্যাপার তো জানি না কি কারণে যেন আর্টিস্টদের ভাই পাসপোর্ট দেওয়া হচ্ছে না, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না। এটা ভাই খুবই দুঃখজনক বিষয়। তা অনেকের কোশ্চেন ফেসবুকে দেখলাম এটা নিয়ে মানে চর্চা হচ্ছে, আমিও মনে মনে ভাবলাম এই বিষয়টা নিয়ে আমিও তোমাদেরকে শেয়ার করি এবং আমার মনের ভাবটা প্রকাশ করি। অনেকে বলছে যে তাহলে কি ঈদে তাহলে তুফান সিনেমাটা আসবে না, তুফান সিনেমাটা তাহলে পিছিয়ে যাবে, যেহেতু শাকিব খানের জীবনের সব থেকে বড় সিনেমা, বিগেস্ট অ্যাকশন সিনেমা, এই সিনেমা ভাই যত্ন করতে হলে ভাই যত্ন সহকারে করতে হবে। আর রায়হান রাফি যা করে ভাই যত্ন সহকারে করে। তা সিনেমার শুটিং যদি লেটে শুরু হয় আর সিনেমাটা যদি জুন মাসে রিলিজ পায়, তাহলে তারা তাড়াহুড়োর মধ্যে যদি সিনেমাটার ভাই শুটিং শেষ করে রায়হান রাফি, তাহলে কি সিনেমাটার কোয়ালিটি ভালো হবে? মানে সবার এই একটা কোশ্চেন যে এত একটা বড় সিনেমা, এই সিনেমা দ্বারা মানে বাংলা সিনেমা এক ধাপ এগিয়ে যাবে, বাংলাদেশের সিনেমা এক ধাপ এগিয়ে যাবে, সেই সিনেমা যেন তাড়াহুড়োয় না করে, তাহলে কি মানে সবার এক শেষে সবাই একটা কোশ্চেন দিচ্ছে তাহলে ঈদে রিলিজ পাবে না তুফান, সবার কিন্তু এই একটাই কোশ্চেন। দশ বারো দিনের মধ্যে যদি ভাই শুটিং শুরু হয়ে যায় তাতে কোনো আপত্তি নেই, দশ বারো দিন ভাই কিছুই হবে না, ঠিক আছে। যদি এক দেড় মাস পরে ভাই পাসপোর্ট পায়, তখন ভাই সিনেমার শুটিং শুরু হয়, তখন আমরা ধরে নিতে পারি যে ভাই তাহলে আর ঈদের সিনেমাটা রিলিজ না করাই ভালো, মানে ওই জুন মাসে।
কারণ ভাই এত একটা বড় একটা সিনেমা, সিনেমাটার দিকে পুরো বাংলা তাকিয়ে আছে। তাই আমার মনে হয় যদি এক দেড় মাস পরে সিনেমাটা শুটিং শুরু হয় তাহলে ভাই ঈদ মনে করো যে ঈদ আর হবে না, ঠিক আছে? আমার যেটা মনে হচ্ছে যে রায়হান রাফি তাহলে ঈদ বা ছেড়ে দেবে। আর যদি দশ পনেরো দিনের মধ্যে সিনেমার শুটিং শুরু করতে পারে তাহলে ভাই ঈদেই রিলিজ পাবে আমার মনে হচ্ছে। দশ বারো দিনে ভাই দশ পনেরো দিনে কিছুই হবে না, কিন্তু এক দেড় মাস হয়ে গেলে ভাই তখন একটু বেশি হয়ে যায়। তা আমি চাই রায়হান রাফি যেন তাড়াহুড়োটা না করে। ভাই ঈদের সিনেমাটা রিলিজ করতেই হবে না ভাই, ঈদেই রিলিজ সিনেমা রিলিজ করতে হবে এমন কোনো ব্যাপার আছে নাকি? আর শাকিব খানের সিনেমা যখনই আসবে তখনই ঈদ, তাই তাড়াহুড়ো ভাই করার কোনো দরকার নেই। আর আমার এটাও মনে হচ্ছে যে রায়হান রাফি তাড়াহুড়ো করবে না, কারণ ভাই এই সিনেমাটার দিকে আমি তো বললাম যে সারা বাংলা তাকিয়ে আছে, বাংলার সব থেকে বিগেস্ট অ্যাকশান সিনেমা, মানে বাংলাদেশি সিনেমার ইতিহাসে এই ধরনের অ্যাকশান সিনেমা আজ অবধি হয়নি, ঠিক আছে? তা সেই সিনেমা আর রায়হান রাফি মানে সব থেকে যত্নশীল মানে ডিরেক্টর, সে ভাই তাড়াহুড়ো করবে এটা ভাই আমার বিশ্বাস হচ্ছে না। তারপরে ভাই বলিউডের মতন জায়গায় সব থেকে ভাই নাম করা জায়গায় সিনেমা শুটিং করছে ভাই, কম দামে জায়গা না যে আলতু ফালতু জায়গায় তাড়াতাড়ি ভাই শুটিংয়ের কাজটা শেষ করে ফেলি, এরকম ভাই কোনো তাড়াহুড়ো করতে হবে না, রিল্যাক্স বড় রিল্যাক্স। সিনেমাটা যেন ভালো হয় সেটার দিকে তোমরা মানে সহনশীল হও, সেটার দিকে খেয়াল দাও ভাই। সিনেমা রিলিজ পাবে, আজ হলেও পাবে ভাই, কাল হলেও পাবে, সেটা নিয়ে ভাই তাড়াহুড়ো করতে হবে না। তা পার্টিকুলার এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ কমেন্টে জানিও। আর ভিডিও শেষে শেষে সেই একটাই কথা, তোমরা আমার পাশে থেকো, তোমাদের ভালোবাসা ভাই অনেক দূরে এগিয়ে যেতে চাই, তোমরা পাশে না থাকলে ভাই সব শেষ। ওই যে আমি কিছুদিন আগে একটা ঝামেলায় জড়িয়ে পড়েছিলাম, তোমরা আমাকে অনেক অনেককে অনেক কথা বলেছো, তার জন্য তো আমি সরি চেয়ে নিয়ে এসেছি, আমার উপর কেউ রাগ করে থেকো না, ঠিক আছে? তা পাশে থেকো, দয়া করে পাশে থেকো, সবাইকে শেয়ার করে দিও পারলে ভিডিওটা। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।